এটা আপনি নর্মালি খাইতে পারবেন, এমনি
কি করতেছেন?
নর্মালি খাইতে পারবেন না।
আছে নাকি?
ওই আগে যেটা ভিডিওতে দেখাইছে এটাই দেখেন, এই 2 নাম্বারটা
ওই আগে কাটা আছে, আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, ওইটাই আমরা দেখাইছি। কারণ দুই নাম্বার।
ভাই আমরা তো 2 নাম্বার বেচি না, যেরকম দেখাইতাছে বক্স একটা, এই বক্সের ভিতরে অরিজিনালটা দেখাইতাছে, কিন্তু এটার ভিতরে আগে একটা বড় লইছে, এটা আর দেখায় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার কাজটা কি আসলে মূলত?
ভাই এটার কাজটা হলো আপনার যাদের শরীরটা রোগা পাতলা দুর্বল, তাদের স্বাস্থ্যটা স্থায়ীভাবে বাড়াবে, একদম স্থায়ীভাবে।
বধুবরণ কসমেটিকের কিন্তু আমরা কেটে দেখাইছি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটার ভিতরে।
কোনটা 2 নম্বর?
হ্যাঁ, ওইটাই এখন সবাই কপি করতেছে। ডেলিভারি আসলে আগে দিতে হবে নাকি?
জি জি ভাই, ফ্রি না, ডেলিভারি চার্জও ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর সাথে একটা ফ্রি, চারটা পাবে,
সাথে একটা গিফট, মানে তিনটার দাম দিয়ে চারটা পাবে।
চারটা পাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। তো আবার কি বিষয় নিয়ে আসলেন?
ভাই আমরা আমাদের প্রোডাক্ট গুলা ভাই অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট আমরা মানুষের যেভাবে চিনাই দেই ভাই, আমাদের ওই সেম গুলোই মানুষে এরকম ভাবে কপি করে ভাই, ধোকাবাজি দেয় মানুষের, যার কারণে আমরা আবার নতুন ব্লগ নিয়ে আসলাম 2024-এর শেষে যে ভিডিওটা, এটা লাস্ট আজকে করবো এটা, এরপরে আর অফার থাকবে না আমাদের।
হুম হুম
যেরকম অনেকে আপনার আমাদের মতনই সেম কপি করতেছে, যেরকম দেখাইতাছে বক্স একটা, এই বক্সের ভিতরে অরিজিনালটা দেখাইতাছে, কিন্তু এটার ভিতরে আগে একটা বড় লইছে, এটা আর দেখায় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যে ফার্স্ট দেখালেন ভিডিওটা যে অরিজিনাল ডুপ্লিকেট, সেম অন্যরা কি করে, তারা তো অরিজিনাল ডুপ্লিকেটটা ওইভাবে দেখাইতে পারে না, এই কারণে আরেকটার বক্সের থেকে, মানে এরকম আরেকটা বক্সের থেকে ঢুকাইয়া এল সাপ্লিমেন্টের ভিতর ঢুকাইয়া তারপর অন্য কালার দেখায় যে ওটা ডুপ্লিকেট।
এই ভিডিও হ্যাঁ হ্যাঁ না না দেখাইতে পারে না, হ্যাঁ ঢুকায়া অন্য অন্য আমাদেরটার মতন দেখায়, আমাদেরটার মতন দেখাইতাছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আবার দেখাইতাছে আমরা যেভাবে সেম ভিডিও করছি সেম এইভাবে ওরা অরিজিনালটা করছে কি, আমরা ওরা তো অরিজিনালটা বেচতে পারবে, অরিজিনালটার ভিতরে আমাদের যে কোনো একভাবে কালেক্ট করছে একটা অরিজিনাল বলছে বইরা, হেটা আবার দেখাইতেছে যে এটা অরিজিনাল, আর আমরা যেভাবে দেখছি সেম এইভাবে ভাই কপি করতেছে আমাদের ভিডিওটাতে, কিন্তু মূলত ওই প্রথম ভিডিওতে যেটা অরিজিনাল দেয় এইটা, এরপরে আর ভাবলে যেটি যায় এটা অরিজিনাল যায় না।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, তার মানে তাদেরটাই প্রতারিত, মানে প্রোডাক্ট ডুপ্লিকেট প্রোডাক্ট নাকি?
না ডুপ্লিকেট না ভাই, আমি এটা কারণ কইলে আমার তাহলে কি কম ভাই, করার মতো আর অপশন নাই ভাই, যা ও কইতেছে সমস্যা নাই, আমি আমারটা দেখাই দিতেছি, আমারটা কেমনে অরিজিনাল চিনবে, আমাদের কেমনে ভিডিওতে আমাদের যে প্রোডাক্ট গুলো অরিজিনাল দেখবে বা বুঝবে, আমরা ওইভাবে বুঝাই দিই যে আমাদের কাস্টমার গুলো ভিউয়ার্স গুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয় বা তারা যাতে না ঠকে।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল প্রোডাক্টের জন্য পায়, যেখান থেকে নেন না কেন অরিজিনাল দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লোভনীয় বিজ্ঞাপন দেখে যে ওইখান থেকে পারচেস করবেন, পরে কিন্তু রেজাল্ট জিরো।
জি হ্যাঁ,
হ্যাঁ।
Result zero. আর ভাই আমাদের এই প্রোডাক্টের সাথে আল্লাহর রহমতে আমরা ভিডিওতে বলি কি, কাজু বাদাম কাঠবাদাম যদি খায় তাহলে খাইতে পারে, আর যদি না মন চায় শুধু এটা খাইলে আল্লাহর রহমতে দুধ দিয়া 100-100 স্বাস্থ্য হয়।
হুম হুম। তাই। আচ্ছা, তারপরে আমরা বলি যে এটা এক্সট্রা অ্যাড করতে, তাহলে আরো কার্যকারিতা 100% বৃদ্ধি পায়, হ্যাঁ?
জি ভাই, এটার সাথে কাজু ভাই এক্স না করলেও ভাই 100% কাজ করে। অরিজিনাল গুলা তো ভাই অরিজিনালি ভাই, অরিজিনাল গুলোর সাথে কোনো কিছু অ্যাড করা লাগে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা বইলা দিই কি কাজু বাদাম, কাঠবাদাম বা এগুলো দিলে একটু টেস্টটা বাড়ে ভাই।
মানে ওইগুলো তো আরো মানে এমনি উপকার আছে, কাঠবাদাম, কিশমিশ, খেজুর, মধু।
ওটা এমনি উপকার আছে, কিন্তু এরপরে এগুলা দিলে একটু টেস্ট বাড়ে, মুখের টেস্টটা বাড়ে।
আচ্ছা,
আর এটা এটা খেলে তো আপনার মুখে রুচি বাড়বো, উপাদান দিয়ে তৈরি।
কারণ এগুলো তো বিভিন্ন উপাদান দিয়ে তৈরি, হ্যাঁ? অনেকের কাছে স্মেলটা হয়তো ভালো নাও লাগতে পারে, এই কারণে দুধের সাথে মিক্স করে মধু, এগুলা কিশমিশ, কাঠবাদাম ব্লেন্ড করে তারপর খেতে হয়, তাহলে কিন্তু রুচিটাও অন্যরকম লাগে।
হ্যাঁ ভাই, ভাই আমাদের এটা আপনি নর্মালি এমনি খাইতে পারবেন।
নর্মালি আপনার খাইলেও কোনো স্মেল, ব্যাড স্মেল আসবে না।
না না না, আপনি এটা কাটবেন, কাটতে নর্মালি আপনি খাইবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট নাকি?
দেখাই দিই। জি জি ভাই, ভাই এটার কাজটা হলো আপনার যাদের শরীরটা রোগা পাতলা দুর্বল, তাদের স্বাস্থ্যটা স্থায়ীভাবে বাড়াবে, একদম স্থায়ীভাবে।
এটার কাজটা কি আসলে মূলত?
এটা আপনি আমাদের একটা চারটার কম্বো, চারটা খেলে আল্লাহর রহমতে তাদের স্থায়ীভাবে তার স্বাস্থ্যটা বাড়বে।
আচ্ছা, তো স্বাস্থ্য তো বাড়বেই, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কাটাবে, রুচিও বাড়বে এবং ওয়েটও বাড়বে নাকি?
দুর্বলতা কাটাবে, ওইটা বাড়বে। জি ভাই।
আচ্ছা, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট বিয়ার্স, এটার ভিতরে কিন্তু বাজারে প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু চলে আসছে।
আর চলে আসছে।
তো যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে তারপর পারচেস করবেন। অরিজিনালটা কিন্তু লাল লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ
এখন এরকম বের হয়েছে লাল লোগো দেওয়াই, কিন্তু এটার ভিতরে আবার ডুপ্লিকেট।
হ্যাঁ, ডুপ্লিকেট আছে ভাই, সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এই অনেকে আবার ভাই গইসা গইসা দেয়, অরিজিনালটা এবার ডললে উঠতো না ভাই, ভাই অরিজিনালটা ডললে উঠবো কে? দেন তো অরিজিনালটা ডললে কি উঠবো?
ওকে, কাগজ নষ্ট হবে কিন্তু লেগা নষ্ট হবে না।
কাগজ নষ্ট হইব কিন্তু লেখা নষ্ট হইব না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আর আমাদের এটা ভাই, আমাদের এটা আপনার হাতে পাওয়ার পরে খুললা কাইটটা আপনি নর্মালি মুহ দিয়ে দেখবে।
আচ্ছা আচ্ছা
আমাদের ভিউয়ার্সরা নর্মালি মুহ দিয়ে দেখবে, খাইতে মন চাইবো।
আচ্ছা আচ্ছা, ওকে, স্মেলটা কি দুধের মতো স্মেলটা নাকি?
নর্মালিও খাইতে মন চাইবো ভাই। হ্যাঁ না, স্মেলটা মোটামুটি ভালো। আপনার যেরকম ইয়ে আছে না, ইয়ের স্মেল আছে না, যেরকম হরলিক্স এর বা ইয়ের এরকম স্মেল আসে।
হুম হুম, হরলিক্স, ওই ওই ধরনের স্মেলটা নাকি?
হালকা হরলিক্স এর স্মেল না, যেরকম হরলিক্স এর মতন লাগে, কাছাকাছি স্মেল তো ভাই ফলেরই হালকা।
আচ্ছা, মানে ওইরকম কাছাকাছি লাগে। আচ্ছা, তো ঠিক আছে, হেলথ সাপ্লিমেন্ট, এটা কিন্তু এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, হ্যাঁ, 120 গ্রামের একটা প্রোডাক্ট।
এলিট কর্পোরেশন।
আর এটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট ভিউয়ার্স ভালো মতো দেখে নেবেন যেখান থেকে পারচেস করেন। আমাদের এই কিন্তু চ্যানেলে বধুবরণ কসমেটিকের কিন্তু আমরা কেটে দেখাইছি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটার ভিতরে, হ্যাঁ, ওইটাই এখন সবাই কপি করতেছে।
কোনটা 2 নম্বর?
আসলে কপির রাজ্য হলো বাংলাদেশ।
জি জি ভাই,
হ্যাঁ, আমার টাইটেল ও ডেসক্রিপশন অনেক চ্যানেলে কিন্তু কপি করতেছে।
চ্যানেলে এটি চেঞ্জ করতেছে, কপি করতেছে,
এটা আসলে ঠিক না, একজনেরটা আরেকজনের কপি না করাই ভালো, কারণ যার যার মেধা দিয়ে সে সে কাজ করুক।
ভালো শেষে কাজ করে
হ্যাঁ, কারণ প্রোডাক্ট সেম হইতে পারে কিন্তু দেখানোর স্টাইল এক একজনের এক এক রকম হওয়া উচিত।
হওয়া উচিত,
ওকে, কেউটা কপি না করাই ভালো, কিন্তু দেখে আইডিয়া নিতে পারে, কিন্তু সেম টু সেম কপি করাটা ঠিক না।
নিতে পারে ঠিক না।
ওকে, তো আমরা কাটবো।
এটা আমি কাটবো ভাই, কাটতে আমি দেখাই দিই।
আচ্ছা, কাটার আগে আপনার অ্যাড্রেসটা একটু, শপের অ্যাড্রেসটা বলে দেন।
ও, আমাদের অ্যাড্রেসটা হলো ডেমরা স্টোপোর্টার ঢাকা। আর আমাদের মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা 60 নম্বর দোকান, মধুবরণ কসমেটিক ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন।
হ্যাঁ,
ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারেন।
পেমেন্ট করতে পারবেন ফ্রি।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
না, ডেলিভারি চার্জও ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে। আর বাদ আমি অফারটা বলে দিই।
আচ্ছা, অফারটা কি প্রাইস এখন বলবো না পরে বলবেন?
হ্যাঁ, আচ্ছা প্রাইসটা পরে আমি আগে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি আর কি, বা হ্যাঁ ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ না এতটুকু জানেন, মানে যে প্যাকেজটা নেবেন ডেলিভারি চার্জ, সিঙ্গেল নিলে আবার ডেলিভারি চার্জ দিতে হবে নাকি? আচ্ছা, তো ঠিক আছে, আমরা
হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, আমাদের এই ভিডিওতে আমি বলে দিতেছি, আমাদের এক পিসে কোনো অফার নাই। অনেকে ফোন দিয়ে বলে ভাই এক পিসে কি অফার আছে?
এক পিসে ওরকম কাজও পাবেন না, জাস্ট হালকা রেজাল্ট একটা পেলে পেতে পারেন।
না, এক পিসে হালকা রেজাল্ট পাবে, কিন্তু আমাদের এক পিসে কোনো অফার চলতেছে না।
আচ্ছা
এক পিস নিলে আমাদের পুনরায় যেই দামটা 650 টাকা, এটাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এক পিসের দামই 650 নাকি?
আমরা পুরোনোই ভাবে বলে দিই 650 টাকা ভাই।
650 এক পিসের দাম। আর এক পিস খেলে আপনি 20 বছর ধরে বা 30 বছর ধরে যে ধরনের হেলথটা আছে, এটা কি আপনি একটা প্যাকেটে গিয়ে চেঞ্জ করে ফেলতে পারবেন?
না ভাই, একটা প্যাকেট হাইস্ট গেলে আপনার
এটা ইম্পসিবল। বাংলা মানে পৃথিবীর যত কিছু বাইটটা খাওয়ান কাজ হবে না কিন্তু, কারণ একটা স্বাস্থ্য হইতে হইলে একটা সময় লাগে, একটা কোর্স লাগে, হ্যাঁ, ওই সময়টা দিতে হবে।
আর সময় লাগে,
রাতারাতি তো কোনো কিছু চেঞ্জ হবে না।
চেঞ্জ হয় না। একমাত্র ভাই চেঞ্জ হয় যা মেডিসিন না ভাই, ওই যে গরুর ফুলানোর একটা ট্যাবলেট আছে না, ওই ডেকাশন না কি জানি কয় ভাই, আগে যে খাওয়াই তো ওগুলা খাইলে রাতারাতি চেঞ্জ হওয়া সম্ভব নাই
মেডিসিন ট্যাবলেট, আচ্ছা আচ্ছা, মানে ওই যে কোরবানি গরুর গুলোতে ফোলানোর জন্য যে, আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবেন, কিডনি দেখবেন নাই, পরের দিন দেখবেন কিডনি নাই সাথে। আচ্ছা যাই হোক, এগুলো কিন্তু natural health supplement, natural product, আর ফর্মুলাটা তো ইউএস এর একটা প্রোডাক্ট।
আল্লাহর রহমতে ভাই। হ্যাঁ, ফর্মুলা ইউএস এর।
হ্যাঁ,
আর এটা হলো আপনার কি দিয়ে উপাদান আছে, অথেন্টিসিটি কোড আছে, হ্যাঁ স্ক্যানার আছে।
অথেন্টিক সেটে কোড দেওয়া আছে, স্ক্যানারও আছে,
আর এই আমাদের এখানে কি কি দিয়ে তৈরি ভাই, এই দেখেন সব দেওয়া আছে।
ন্যাচারাল ফল, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফল আছে, তারপর জ্যৈষ্ঠ মধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহিফিরা, আখরোট, শাহলাম ইত্যাদি দিয়ে তৈরি।
হুম,
আর আমরা বারবারই বলি এটার সাথে আইটু অ্যাড করে দিবেন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, কিশমিশ, খেজুর এবং মধু।
হ্যাঁ,
চিনির পরিবর্তে মধুটা অ্যাড করবেন, তাহলে কিন্তু শরীরের জন্য বেস্ট।
চিনি খাইলেও ভাই ভালো, সমস্যা নাই। আর এটার সাথে আপনার আদার্স অন্য কিছু আর কোনো কিছু খাওয়া লাগবে না, এটা শুধু এটা খাইলে চলবে ভাই।
না বলতেছি যদি আরো কার্যকর যদি কিছু করেন।
কার্যকারিতা বেশি বেশি খাইতে গেলে আবার অনেক সময় দেখা যায় আপনার ই হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনাদের মতোই খাবেন যে যেভাবে আছে।
এগুলাতে আপনার হ্যাঁ যেভাবে আছে এইভাবে খেতে পারেন।
তো কথা আর বাড়াবো না, ভিডিও লং হয়ে যাচ্ছে। আমরা একটু কি দেখাবেন, প্রুফ দেখাবেন নাকি?
হ্যাঁ, প্রুফ বলতে কি ভাই, এটা তো সবই দেওয়া আছে কিভাবে খাইবো বা কি, এটা হ্যাঁ, এটা কাইটটা দেখাই দিই, দেখাই আপনারে একদম অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, না কাটতে নিছিলেন, দেখাই অরিজিনালটা নাকি কেচে আছে ওখানে?
না ভাই সমস্যা নেই, দাঁতই ভাই কিছু
সিজারটা নিয়ে নেন। আচ্ছা একটা কিছুতে রাখেন, দেখি আমরা বারবারই দেখাই, এর আগে আমাদের এই ভিডিওটা দেখবেন, এই চ্যানেলে আছে। হ্যাঁ, ন্যাচারাল সাপ্লিমেন্ট, ওটা প্রচুর ভাইরাল হয়েছিল।
না। ভিডিওর ভিতরে একজন বলছে যা পানিটা ফালাই দিছি কেন, কমেন্টস করছে আমাদের ওই ভিডিওতে, আমি আপনারা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি নর্মালি খাইতে পারবেন এমনি।
কি করতেছেন?
নর্মালি খাইতে পারবেন, এটা ফলের আপনি নর্মালি খাইতে পারবেন।
ওয়াও,
ওটা তো পানি, এর জন্য আমি ফালাই দিই।
স্মেল মানে ফ্লেভারটা কেমন লাগতেছে?
ফ্লেভারটা আপনার যেরকম ফলের যে মিশ্রণ একটা ফ্লেভার আছে না, এই ফ্লেভারটাই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই স্মেলটাই আসতেছে।
এটা আপনি নর্মালি এইভাবে খাইতে পারবেন।
ওকে,
যেরকম আগে আমরা এই যে খুদ দিয়া আবি জাবি দিয়া যে এই যেরকম ওই যে চালের গুঁড়ো ভাইজা বা আবি জাবি দিয়ে আপনার একটা মিশ্রণ তৈরি করছে না, হুম হুম হ্যাঁ আগে খাওয়া আর একটু ফল, এটা ফলেরই আসে তো একটু হালকা ই লাগে।
হ্যাঁ হ্যাঁ, চালের গুঁড়ো যে ফাঁকিটা থাকে, ফাঁকিটা একটা মানে আগে খাওয়া হতো আর কি, এগুলো ছোট ছোট থাকতে। আচ্ছা যাক, মানে ব্যাড স্মেল তো আসে না, অনেকে বলে অন্যান্য প্রোডাক্ট গুলো, অন্যান্য সাপ্লিমেন্ট গুলো, হ্যাঁ, কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টে কোনো ধরনের ব্যাড স্মেল নেই।
না না আমাদের এটির মধ্যে ভাই না ভাই ব্যাড স্মেল নাই, প্লাস আপনি এমনি নর্মালি খাইতে পারবেন। আমি যেভাবে খাইছি নর্মালি এভাবে খাইতে পারবেন।
ওকে, তাই যে ভাই কিন্তু একদম লাইভ দেখায় দিছে, খাইতেছে যে স্মেলটাও কিন্তু সুন্দর। আর আপনারা কি বাসায় খান বা এর ধরনের কিছু নাকি না?
তাহলে আমি না ভাই, আমার তো স্বাস্থ্য এমনি বেশি ভাই, আমি পার্সোনালি এটা খাইতে পারি না।
হ্যাঁ, পার্সোনালি? ও আচ্ছা আচ্ছা, আপনার স্লিমেরটা দরকার।
আমাদের যে লোক আছে,
হুম
আমার দোকানে সেলসম্যান আছে নতুন, ওরে দিচ্ছে ওই খায় এটা ভাই। আর এই যে 2 নম্বরটা তো আপনারা জানেনই কিরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 নাম্বারটা,
হ্যাঁ আমরা তো আর ভাই 2 নম্বর তো আমরা বেচি না, এর লেগে আমাদের কাছে অ্যাভেলেবেল 2 নম্বরটা থাকেও না।
হ্যাঁ হ্যাঁ, এক পিসই আছে নাকি?
ওই আগে যেটা ভিডিওতে দেখাইছি এটাই দেখেন, এই 2 নম্বরটা
ওই আগে কাটা আছে, আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, ওইটাই আমরা দেখাইছি, কারণ 2 নাম্বার তো নাই, এত প্রোডাক্ট কই থেকে পাবে বারবার।
ভাই আমরা তো 2 নম্বর বেচি না, 2 নম্বরটা আনি না।
তো ঠিক আছে, এই যে 2 নাম্বারটা কিন্তু একদম দুনিয়া ফাঁকির মতো দেখা যায়, আর এটা কিন্তু একদম ব্রাউন কালার, দুধের যে একটা পাউডার ওইটার মতো দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ, তা যেখান থেকে নেবেন ভিউয়ার্স, অরিজিনালটা দেখে তারপর পারচেস করবেন। হ্যাঁ, প্যাকেট কিন্তু দুইটা একই একই কিন্তু, হ্যাঁ একই সিস্টেম, এই যে নিচে রেড কালার আছে, সবকিছু একই।
একই, বোঝা অসম্ভব। ভাই 2 নাম্বারটাও ডলা দিলে আমি আপনার দেখাই রে, অনেকে এই ব্যাপারে ডলা দেখায়, 2 নাম্বারটা ভাই ডলা দিলে উঠবে না, ঠিক আছে, 2 নাম্বারটা উঠবে না, কিন্তু না উঠলে কি ভিতরের মেডিসিন যেটা চেঞ্জ।
হুম আচ্ছা, মেডিসিনটাই তো চেঞ্জ।
আর আমাদের হলো অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা ওকে, তো এইভাবে আসলে সবাই দেখে না, যারা কিছু মানুষ দেখায় কপি করে, অন্যটা আরেকটার ভিতরে ভরে তারপর এইভাবে দেখায়। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আমরা এখন প্রাইজে যাই।
প্রাইস ভাই আমাদের এমনি তো পার পিস আমরা বেচি 650 করে, ঠিক আছে, পার পিস 650।
প্যাকেজটা কি আজকে? 650 বললেন। হ্যাঁ হ্যাঁ, পার পিস 650।
যদি সিঙ্গেলে আমাদের অফার নাই, সিঙ্গেলে বা 2 পিসে কোনো অফার নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের অফারটা হলো আপনার 3 পিসে, 3 পিসে আপনার 3 পিসের দাম 900 টাকা আমাদের তরফ থেকে।
3 পিস, মানে এইভাবে 650 করে আসে, 3 পিসে কত আসে?
হ্যাঁ 650 করে আছে, 600, 1200, 1200 আর 600, 1950, 1950 টাকা সে আমরা রাখতেছি 900 টাকা ডিসকাউন্ট।
1950 এরকম আসে,
হ্যাঁ আমাদের এই মাসের জন্য অফার, এই মাসে আর আছে কয়দিন, এই কয়দিনের জন্যই, আর নাই আমাদের স্টকে নাই।
ওনলি 900। আচ্ছা, ওনলি ডিসেম্বরের এই মাসটাই আছে, সাথে একটা গিফট, মানে 3টার দাম দিয়ে 4টা পাবে।
জি ডিসেম্বরে সাথে একটা ফ্রি, 4টা পাবে, 4টা পাবে
হ্যাঁ, মাত্র 900 টাকা।
900 টাকায়।
তারপর আবার আছে delivery charge free.
Delivery charge free, order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে আর 800 টাকা হাতে পাওয়ার পর দিবে। সারা বাংলাদেশে মাত্র আমাদের স্টকে আর কিছু প্রোডাক্ট আছে সীমিত আছে, এরপর আমাদের এটা আবার আগের দামে যাবে, কিন্তু 650 টাকা এই মাস পরে থেকে চেঞ্জ হয়ে যাবে।
মানে এই অফারটা থাকবে না, চেঞ্জ হয়ে যাবে অফারটা, ওনলি এই বছরের শেষ অফার কিন্তু এটা। হ্যাঁ, তো দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে কিন্তু দ্রুত নক করবেন।
জি ভাই, দ্রুত নক করবেন
এর আগের আমাদের একটা ভিডিও ছিল, ওইটাও প্রচুর ভাইরাল হয়েছে, রেসপন্সও ভালো, রিভিউ ভালো। কাস্টমার রিভিউ কিরকম, লোকাল কাস্টমার?
ভাই। আলহামদুলিল্লাহ যারাই নিছে কেউ বলে নাই যাতে ভাই আপনার প্রোডাক্টটা খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্টসে দেখবেন যাতে কেউ বলে না যাতে ভিডিও এইটা খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। আমাদের বধুবরণ কোনো লোকাল বা 2 নম্বর প্রোডাক্ট নাই। আর আমরা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে নিবে, কিভাবে আপনারা চিনবেন, কিভাবে বুঝবেন, সবকিছু আমরা বুঝাই দিই।
ওকে
আমাদের প্রোডাক্ট গুলো আপনারা অতি দ্রুত অরিজিনালটা আর 2 নম্বরটা চিনতে পারবেন।
ওকে ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা বারবার বলতেছি যে বধুবরণ কসমেটিকের সাথে অন্য কোনো শপের কিন্তু ভিডিওটা যেন কপি না হয়, এটাই আমরা চাই, যে যার মেধা অনুযায়ী তার তার ভাবে বুঝিয়ে দেওয়া। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অফারটা দ্রুত নক করবেন, মাত্র 900 টাকার ভিতরে কিন্তু 3 প্যাকেট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা গিফট, আবার ডেলিভারি চার্জও free, But 100 টাকা আগে দিতে হবে আর 800 টাকা হাতে পেয়ে তারপর দিবেন।
সাথে একটা গিফট charge free. তবে হ্যাঁ।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।